আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন এবং আমার ভূতের প্রোগ্রামগুলো নিয়মিত শুনছেন। আমি আছি আপনাদের সঙ্গে সপ্তাহে তিন দিন ঠিক রাত দশটায়। বদরুল আলম মানে ভূতের সিরিজ, আর ভূতের সিরিজ মানে সত্য ঘটনায় নির্মিত আমাদের ভূতের প্রোগ্রাম। আপনারা যারা আমাদের কাছে ঘটনা লিখে পাঠাতে চান তারা আমাদের ফেসবুক অথবা জিমেইল, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপেও লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনি চাইলে আপনার ঘটনাটি ভয়েস দিয়েও পাঠাতে পারেন আমাদের কাছে। আমাদের Facebook Badrul A Khan, Gmail Khan B D zero three four at the rate Gmail dot com এবং WhatsApp zero one five three one double three four zero nine six এই নম্বরে মেসেজ অথবা ভয়েস দিতে পারেন। আজকে আমাদের কাছে যে ভাইটি ঘটনা লিখে পাঠিয়েছেন তার নাম অসীম। তিনি লিখেছেন গাজীপুর টঙ্গী থেকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের আজকের দশ নম্বর Episode অসীম ভাইয়ের পাঠানো ঘটনা দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, আমি অসীম, গাজীপুর টঙ্গী থেকে লিখছি। আমি ভূতের গল্প শুনতে অনেক ভালোবাসি। যখন ভূতের গল্প শুনি তখন মনের ভিতর অনেকটা ভয় কাজ করে, তারপরও আমি ভূতের গল্প শুনি। ঘটনাটি ঘটে দুই হাজার দশ সালের দিকে। আমাদের বাড়ির পাশে ছোট একটা পুকুর আছে, আর পুকুরের পাশে আমার একটা বন্ধুর বাড়ি। তারা ধর্মে হিন্দু, নাম জগদীশ। আমরা তাকে জগ বলে ডাকি। আমরা তখন এক স্কুলে লেখাপড়া করতাম। একদিন স্কুল থেকে কয়েকটা বন্ধুরা মিলে ক্রিকেট খেলা ধরেছে। পাশের গ্রামে ভালো বড় একটা মাঠ আছে, তাই সেখানে গিয়ে খেলতে হবে। আমি বেশ ভালো বল করতে পারি আর সে ভালো ব্যাট করতে পারে। আমরা দুজন মিলে একটা সাইকেল নিয়ে বিকেলের দিকে রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার যাওয়ার পরে আর একটা বন্ধুর বাড়ি। তাকে বাড়ি থেকে ডেকে বের করে নিয়ে আসলাম। তারপর তিনজনে মিলে সাইকেল চালিয়ে গেলাম মাঠে। আমাদের খেলার মাঠটা ছিল একটা নদীর পাড়ে, আর মাঠের থেকে নদীর কূল দিয়ে অল্প কিছু দূর হেঁটে গেলে পরে একটা শ্মশান। আমরা তিনজনে মিলে আগে আগে মাঠে গেছি, তাই ভাবলাম একটু শ্মশান থেকে ঘুরে আসি। তিনজনে মিলে হাঁটতে হাঁটতে গেলাম সেই শ্মশানের ভিতর। গিয়ে দেখি বেশ কয়েকটা গাছের ডালে আগুন ধরানো আছে, তার ভিতর থেকে ধোঁয়া উঠতেছে।
জগধর্মে হিন্দু হলেও তার চলাফেরা মুসলমানের মতো ছিল অনেকটা। শ্মশানের ভিতর ছিল বড় একটা শেওড়া গাছ। শেওড়া গাছটি অনেক ঝাপটানো আছে, দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। রাসেল সেই আগুন ধরানো ডাল দিয়ে শেওড়া গাছে ঢিল মারে। ঢিল মারার সঙ্গে সঙ্গে দেখি দুইটা পাখি উড়ে গেল। পাখি দেখতে আকারে অনেকটা বড় ছিল। তারপর আমরা সেখান থেকে চলে যাই মাঠে। মাঠে ক্রিকেট খেলতে খেলতে সন্ধ্যা হয়ে যায়। আমরা সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তখন দেখি রাসেল সেই শ্মশানের দিক থেকে হেঁটে আসতেছে। রাসেল আমাদের কাছে আসার পর তাকে জিজ্ঞাসা করি, রাসেল, তুই এই সন্ধ্যার সময় শ্মশানে কি জন্য গিয়েছিলি? রাসেল বলে, জানি না, তবে আমার কেমন জানি মনে হলো শ্মশান থেকে কেউ আমাকে ডাকছে। কণ্ঠটা আমার খুবই পরিচিত মনে হলো। আমি ডাক শুনে শ্মশানে গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি সেখান থেকে এই তোদের কাছে চলে এলাম। তারপর আমরা আবার তিনজনে মিলে মাঠ থেকে বাড়ি চলে আসি। তার সপ্তাহ দুই পরে মাঝে মাঝে শুনতে পাই রাসেলকে নাকি সন্ধ্যা হলে কোথাও খুঁজে পাওয়া যেত না। রাসেলদের বাড়ি থেকে তার বাবা মা আমাদের বাড়িতে আসতো তাকে খুঁজতে। রাত দশটা, আবার কোনো দিন আছে রাত এগারোটার দিকে সে নিজে নিজে বাড়ি চলে আসতো। তার বাড়ি থেকে কিছু জিজ্ঞাসা করলে কিছু বলে না, চুপচাপ নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। রাতে কিছু খায়ও না। আমাদের কাছে যখন রাসেল আসে তখন দেখি সে চুপচাপ করে থাকে। কোনো কথা জিজ্ঞাসা করলে আগের মতো তেমন কথা বলে না, শুধু হ্যাঁ হ্যাঁ বলে। ধীরে ধীরে তার আচার আচরণ পাল্টে যেতে থাকে। আমার বাড়ি থেকে মাঝে মাঝে শুনতে পাই রাসেলদের বাড়ি থেকে নাকি কাঁচা মাছ, তারপর মুরগি, আরও অনেক কিছু পাওয়া যেত না। একদিন রাসেলের বড় ভাই দুলু ভাই ওয়াশরুমে যাওয়ার জন্য দরজা খোলে। তারপর ওয়াশরুমের ওখানে গিয়ে দেখে কেউ একজন বসে বসে কিছু একটা খাচ্ছিল। তার খাওয়ার ভাবটা সাধারণ মানুষের মতো ছিল না। দুলু ভাই কিছু না ভেবে বলে ওঠে, কে ওখানে বসে আছে? কোনো কথার শব্দ আসে না। তারপর সে আবার বলে, কে ওখানে বসে আছিস, কথা বলিস না কেন? তারপর সেই জিনিসটা কি সেটা দেখার জন্য তার গায়ে হাত দেয়। তার গায়ে হাত দেওয়ার মতো সেই জিনিসটা মুখ ঘোরালে দুলুভাই ভয়ে অবাক হয়ে যায়। সেই জিনিসটা আর কেউ না, আমাদের রাসেল। তার চোখ দুটো উল্টানো, চোখের সাদা পর্দা, চোখের মণি দেখা যায় না, তার মুখে রক্ত মাখা, মনে হচ্ছে সে কিছু একটা খাচ্ছিল। আমাকে দেখে রাগে গোংড়াচ্ছিল। তার গোংড়ানোর শব্দটা অনেক ভয়ঙ্কর ছিল।
দুলুভাই সে দৃশ্য দেখে জোরে চিৎকার করে তার মাকে ডাক দেয়। তার মা আর বাবা দুজনই ঘর থেকে বের হয়ে দেখে রাসেল ওয়াশরুমের ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর দুলুভাই সেখানে বসে আছে। তার মা বাবা রাসেলের শরীরে এবং মুখে রক্ত দেখে অবাক হয়ে যায়। পরে দুলুভাই তাদের কিছু না বলে রাসেলকে কোলে করে ঘরে নিয়ে বিছানায় শুয়ে দেয়। সকাল হলে দুলুভাই আমাদের সবাইকে এবং রাসেলের বাড়ির সবাইকে এক জায়গায় ডেকে রাতের ঘটনাগুলি বলে। আমরা শুনে অবাক হই। তারপর আমাদের পাশের বাড়ির এক কাকা বলে, আমাদের গ্রাম থেকে নাকি তিন গ্রাম পরে একটা ভালো তান্ত্রিক আছে, সে নাকি ভূত পেতনি জিনে কাউকে ধরলে ছাড়াতে পারে, এছাড়া বিভিন্ন রোগের ঔষধও দিয়ে থাকে। সেই তান্ত্রিককে কাকা খবর দিয়ে নিয়ে আসে বাড়িতে। তান্ত্রিক বাড়িতে আসলে সর্বপ্রথম দেখি বাড়ির চারপাশটা ঘুরে দেখতেছে। পরে দুলুভাইয়ের কাছে ঘটনা জিজ্ঞাসা করলে সব কথা খুলে বলে। তারপর তান্ত্রিক ঘটনা শুনে বলে, তোমাদের ছেলেকে শ্মশান থেকে একটা খারাপ আত্মায় বশ করেছে, তার জন্য আমাকে শনিবার সন্ধ্যায় তোমাদের বাড়িতে আসতে হবে। আমি শনিবার সন্ধ্যায় এসে তোমাদের ছেলেকে নিয়ে বসবো। তান্ত্রিক যাওয়ার সময় কিছু জিনিসপত্র বাজার থেকে কিনে আনার কথা বলে আর বলে যে আমি যে জিনিসগুলো নিয়ে আসতে বলবো তা যেন একদমই কিনে নিয়ে আসতে হবে, কোনো দামাদামি করা যাবে না। তান্ত্রিক যা আনতে বলে তা হলো সাড়ে তিন হাতের একটা লাল গামছা, তিনটি মাটির হাঁড়ি, আকারে ছোট হবে, ছয়টা আগরবাতি, দুই ডজন মোমবাতি, সাড়ে তিন হাত সাদা কাপড় এবং চায়ের পাতি। আমরা তান্ত্রিকের কথা মতো সবকিছু কিনে নিয়ে ঘরে রাখি। শনিবার সন্ধ্যা সাতটার দিকে তান্ত্রিক রাসেলদের বাড়িতে চলে আসে। তান্ত্রিককে দেখলাম বাড়ির উঠানে গোল করে বড় করে একটা গন্ডি কাটে। তারপর তার ঘাড় থেকে কাপড়ের একটা ব্যাগ নামিয়ে ব্যাগ থেকে একটা মানুষের হাড়, একটা মাথা, দড়ি এবং শেওড়া গাছের ডাল আর শলার ঝাড়ু বের করে। সেখানে বসে দেখি গোলের মাঝে একটা চক্র এঁকে সেখানে মোমবাতি জ্বালিয়ে চারিদিকে আগরবাতি ছিটিয়ে দেয় আর কিছু গাছের ডাল আগুনে ধরিয়ে দেয়। তারপর দুলুভাইকে বলে রাসেলকে নিয়ে আসতে। আমি আর দুলুভাই দুজন মিলে ঘরের ভিতর থেকে রাসেলকে নিয়ে আসি। তারপর তান্ত্রিক বলে রাসেলকে এই ছোট গণ্ডির ভিতর বসাতে। আমরা সেই গণ্ডির ভিতর রাসেলকে বসালাম। তান্ত্রিক আমাদের গণ্ডির বাইরে যেতে বলে। আমরা গণ্ডির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি রাসেল মাথা নিচু করে বসে আছে। তান্ত্রিক কি মন্ত্র জানি বলতেছে আর হঠাৎ দেখি রাসেল মাঝে মাঝে খেসুনি দিয়ে ওঠে। তান্ত্রিক রাসেলের শরীরের আগরবাতি ছিটিয়ে বলে, তুই কেন এই ছেলের কাছে এসেছিস? কেন এই ছেলেকে কষ্ট দিতেছিস? আমি তান্ত্রিকের পিছে গিয়ে রাসেলের দিকে তাকাই।
আর তখনই দেখি রাসেল ভয়ানকভাবে আমার দিকে তাকিয়ে পড়ে। আমি ভয়ে তান্ত্রিকের পিছন থেকে সরে আসি। রাসেল যখন আমার দিকে তাকিয়েছিল আমি দেখতে পাই রাসেলের চোখ উল্টানো, সাদা পর্দা বেরিয়ে আসে, মুখ দিয়ে লালা ঝরছে। দেখে খুবই ভয় পাই। রাসেলকে আবার দেখি জিজ্ঞাসা করছে, কেন তুই এসেছিস বল আমায়, দেখ ছেলেটা কত কষ্ট পাচ্ছে। পরে রাসেলের ভিতরে থাকা সেই জিনটা কথা বলে, বলে এ আমাদের ক্ষতি করেছে, একে আমি ছাড়ব না। পরে তান্ত্রিক বলে, কি ক্ষতি করেছে তোর? সেই জিনটা আবার বলে, আমরা যখন শ্মশানে শেওড়া গাছে বসে বিশ্রাম করছিলাম তখন সে আমাদের আগুনের ডাল দিয়ে ঢিল মারে, ওর ঢিলের কারণে আমার সন্তান মারা যায়, একে আমি ছাড়ব না। পরে দেখি তান্ত্রিক কি কি জানি একা একা পড়তেছে। তারপর দেখি রাসেলের খিঁচুনি ওঠার পরিমাণ আগের থেকে অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। তারপর সেই জিনটা বলে, আমাকে প্রতি শনিবার শ্মশানে গিয়ে একটা করে মুরগি দিয়ে আসতে হবে। রাসেলের পরিবারের সঙ্গে তান্ত্রিক কথা বললে তারা সবাই রাজি হয়। তারপর তান্ত্রিক সেই জিনকে বলে, আচ্ছা ঠিক আছে, তোর কথা মেনে নেওয়া হলো, তুই কোনোদিনও এই ছেলের কাছে আসবি না। সেই জিনটা বলে, যদি তোরা আমাকে মুরগি দেওয়ার বন্ধ করিস তাহলে আমি এই ছেলেকে আমার সঙ্গে করে নিয়ে যাব। তান্ত্রিক বলে, তোর কথা মতো এরা তোকে মুরগি দেবে, তুই এর কাছ থেকে চলে যা, আর তুই যে এখান থেকে যাবি আমি কিভাবে বুঝতে পারবো? পরে জিনটা বলে, আমি তোদের পশ্চিম ঘরের পিছনে একটা শিরিষ গাছ আছে, সেই শিরিষ গাছের বড় ডাল ভেঙে চলে যাব। এই বলে জিনটা চলে যায়। আর সত্যি সত্যি শিরিষ গাছের বড় এবং মোটা ডালটি ঝড়ের মতো ভেঙে চলে যায়। জিনটি যাওয়ার সঙ্গে সঙ্গে রাসেল অজ্ঞান হয়ে পড়ে। তাকে নিয়ে ঘরে শুয়ে দিই। বেশ কিছুদিন যাবৎ রাসেল খুবই ভালো ছিল, আমাদের সাথে আগের মতো কথা বলতো। কিন্তু হঠাৎ একদিন শুনতে পাই রাসেলকে নাকি সন্ধ্যার পর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সবাই খুঁজতে বের হলাম, সারা রাত খুঁজেও কোথাও পেলাম না। অবশেষে সকালবেলা শুনতে পাই রাসেলের লাশ নাকি শ্মশানে সেই শেওড়া গাছের ডালে ঝুলছে। আমরা দৌড়ে গিয়ে রাসেলের লাশটা নামাই। নামানোর পর দেখি রাসেলের চোখ নাই, চোখ দুইটা খুঁজছে উপড়ে ফেলে দিছে, পিঁপড়াগুলো চোখের ভিতর যাচ্ছে আর বের হচ্ছে। তারপর দেখি হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল খাওয়া। রাসেলের লাশটা দেখে ভয় পাওয়া দৃশ্য। পরে আমরা রাসেলের লাশ নিয়ে আমাদের পশ্চিম ধারে সেই শিরিষ গাছের গোড়ায় মাটি দেই। বেশ কয়েকদিন ধরে আমি ঘুমাতে পারি নাই, কারণ কাছের বন্ধুটা চলে যাওয়াতে অনেক কষ্ট লাগছে। তারপর আবার তার মৃত্যুর পরে ভয়ানক চেহারা চোখের সামনে রাত হলে ভাসে। আমি একটা তাবিজ নেই গ্রামের মসজিদের একটা হুজুরের কাছ থেকে। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা।
অসীম ভাই, আপনি খুব সুন্দর একটা ঘটনা লিখে পাঠিয়েছেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার দর্শকের কাছে মতামত হিসেবে কমেন্ট আশা করছি। আপনারা সবাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে এমন ঘটনা লিখে পাঠাতে চাইলে আমাদের ফেসবুক অথবা জিমেল, এছাড়া হোয়াটসঅ্যাপেও লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনি চাইলে আপনার ভয়েসও আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের Facebook Badrul A Khan, Gmail Khan B D zero three four at the rate Gmail dot com এবং WhatsApp zero one five three one double three four zero nine six এই নাম্বারে মেসেজ অথবা ভয়েস করে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার ঠিক রাত দশটায়, সপ্তাহে তিন দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।